কষ্ট সবাই দিতে পারে, কিন্তু ব্যথাটা কয়জনে দেখে? ব্যথা তো কেউ দেখে না। কষ্ট দিয়ে অনেকে চোখের পানি ঝরাইয়া চলে যায়। আহ ব্যথাটা কেউ বুঝতে চায় না। কত ব্যথা যে, কত যন্ত্রণা যে বুকের ভিতরে, কাউকে বোঝানো যায় না, আর কেউ দেখেও না, আর দেখতে চায়ও না। আপনার ব্যথা আপনিই বয়ে বেড়াইতে হয়, কিন্তু দুঃখটা কার কাছে বলবো বলেন তো? বলার কেউ আছে? শোনার কেউ আছে? নাই তো। আমি আমার দুঃখটা বলে যদি একটু হালকা হইতে চাই, যদি মনে করি যে আমি ওর কাছে যাব, আবার চলে আসি যে না, ওর কাছে বলাটা ঠিক হবে না। ওর কাছে বললে আজ হয়তো শুনবে কান বিছে, কালকে আইসা ধরবে। আবার যাই, আবার মনে হয় যে একটু বললে মনে মনটা হালকা হয়, কিন্তু সাহস পাচ্ছি না, সাহস পায় না। এটাই নিয়ম, ব্যথা সবাই দেয়, দুঃখটা কয়জনে দেখে আর দেখ দেখতেও চায় না। আপনি মরলেন না বাঁচলেন, কি যন্ত্রণা করতেছে না ব্যথা করতেছে, এটা কেউ জানতে চায় না। আসলে দুঃখের কোনো মাপ হয় না, দুঃখের কোনো শেষ হয় না, দুঃখের কোনো পরিমাপ হয় না। যার দুঃখ সেই বয়ে বেড়াইতে হয়। এটা এমন একটা জিনিস দুঃখটা, যে যার যার দুঃখ সে সেই ভোগ করতে হয়। হুম। ব্যথায় মানে বুকের মাঝখানে পাঁজরগুলো আছে না, বুকের পাঁজরগুলা থরথর থরথর হয়ে কাঁপে। কিন্তু বলে যদি কারো কাছে হালকা হইতে পারতেন, আর বললেই যদি আমার দুঃখটা চলে যেত, বললেই যদি আমার কষ্টটা চলে যেত, তাহলে আমি তাই করতাম। আমার দুঃখ তো যাবে না, আমি কার কাছে বলবো বলেন? ওপর আল্লাহর কাছে সবসময় বলি যে আমার যেন কষ্টগুলা কমে যায়, দুঃখগুলা কমে যায়, ব্যথাগুলা যেন কমে যায়, যন্ত্রণাগুলা যেন কমে যায়। আমি আল্লাহর কাছে সবসময় বলি যে আমাকে কষ্টটা একটু কমায় দাও, আমার দুঃখগুলো একটু কমায় দাও। সবাই তো দুঃখ দিয়ে চলে যায়, কষ্ট দিয়ে চলে যায়, কিন্তু কষ্টগুলাকে আমার দেখে কেউই দেখে না। শুধু আমার না, যারা যাদেরকে কষ্ট দেয় তারা দুঃখগুলা, ব্যথাগুলা, যন্ত্রণাগুলা কে দেখে দেখে না।
কখনো কখনো ভালো থাকার চেষ্টা করি, আবার কখনো কখনো দুঃখেই থাকি। চেষ্টা করি ভালো থাকতে। তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে সুস্থ আছি, সুন্দর একটা জীবন কাটাইতে পারতেছি। সব কিছু দুঃখের মধ্যেও হজম করার চেষ্টা করি। কি করবো বলেন? বলবো যে কারো কাছে বলার তো মানুষ নাই, কার কাছে বলবো বলেন? আমার বলারই মানুষ নাই। আমার বলার মানুষ আমি অনেক আগে হারাই ফেলেছি। এখন আর কি নিজের কষ্টগুলো নিজেই নিজের মতো করে চিন্তা ভাবনা করি, যতটুকু পারি ততটুকুই ধৈর্য ক্ষমতা রাখার চেষ্টা করি। আসলে কয় না, ধৈর্যের ভাত ভেঙে গেলে মানুষ কি না কি করে ফেলে। আমারও তাই মনে হয়, কিছু একটা করতে ইচ্ছে করে, কিন্তু আল্লাহর দিকে তাকায় করি না। মানুষ বলে না ফাঁসি দিলে আল্লাহ গুনাহ দেয়, বিষ খাইলে আল্লাহ কবরও সারা জীবন বলে বিষ খাওয়া লাগে। জানি না কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। তাই ওপর আল্লাহর এগুলা মাইনা ওই ফাঁসির রশি তার ঝুলি না। আবার আল্লাহকে ভয় পাইয়া ওই বিষ আর খাই না। মাঝে মাঝে মনে হয় একটু বিষ খাইয়া যদি একটু ঘুমায় থাকতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পাইতাম। ওখানেও তো কষ্ট, ফাঁসির দড়িতেও কষ্ট, বিষ খাবো সেখানেও কষ্ট, মানুষও দেয় কষ্ট। এত কষ্ট কোথায় রাখবো বলেন তো বন্ধুরা? আমার কইতে কইতে না চোখের পানি এসে পড়তেছে। তো যাই হোক বন্ধুরা, একটু গল্প বলতে ইচ্ছে করলো, আমি নিজের মতো করে নিজে একটু আপনাদের সাথে আমি একটু বক বক করলাম। মনে কিছু নেবেন না, কেউ মাইন্ড করবেন না। আলহামদুলিল্লাহ, আমার যারা ইনবক্স করেন বা যারা আমার কমেন্ট করেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে আমি হাজার হাজার সালাম জানাই। দেশ ও দেশের বাইরের প্রবাসী যারা আছে সবাইকে আমি সালাম জানাই। আমাকে যারা এত এই পর্যন্ত আনছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।